নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। দেখো বাজার থেকে রুই মাছ এনেছে, সঙ্গে একটা মাথা। এটা গাটি কচু দিয়ে বানাবো। আর হবে বটবটি আলু ভাজা, হবে মাছের রসা, ভাত হচ্ছে। তখন মাছ তো ভালো করে লেবু দিয়ে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মেখে নিলাম। এখন এটাকে ভেজে নেব। রাঁধুনি সম্বারা দেবো, শুকনো লঙ্কা রসুন থেতো করে দিয়েছি, এটা দিয়ে গাটি কচুটা বানাবো। দেখো সিদ্ধ তো করে নিয়েছি আগে, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জল দিয়ে দিলাম। এবার মাছের রসাটাও বানিয়ে নেবো। দেখো হয়ে গিয়েছে, গাটি কচুটা নামিয়ে নিলাম। এদিকে মাছের রসাটা হয়ে গেল, আলু দিয়ে বানাচ্ছি, মাছও দিয়ে দিয়েছি। বরবটি আলুটা ভেজে নেব। দেখো মাছের রসাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে। তো মাছের রসাটাও সেই সুন্দর কালার এসেছে।